ওহে ইমানদারেরা, আমি আল্লাহ কি তোমাদের এমন একটা ব্যবসার কথা জানাবো না? সুবহানাল্লাহ পড়ে নেন। আল্লাহ বলছেন, আমি কি তোমাদের ব্যবসার কথা জানাবো না? এমন একটা ব্যবসার কথা জানাবো না যে ব্যবসাটা তোমরা যদি করো, এই ব্যবসা তোমরা যদি আমার সঙ্গে করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেব। কোথায় থেকে বাঁচাবেন? সেই ব্যবসাটা কি আল্লাহ পাক কোরআনে বলেছেন তার পরের আয়াতে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে ভাই? কোরআন থেকে আলোচনা করছি, খারাপ লাগতেছে? আল্লাহ পাক বলেন ব্যবসার পুঁজি, ব্যবসার পুঁজি কি? আল্লাহ বলছে ব্যবসাটা করবা, জাহান্নাম থেকে বাঁচবা। সেই ব্যবসার পুঁজি কি কি আল্লাহ বলে দিচ্ছেন পরের আয়াতে, তুমিনুনা বিল্লাহ। এক নম্বর পুঁজি হলো আমার আল্লাহর উপরে পরিপূর্ণ শিরক মুক্ত ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ পড়বেন না? সে ব্যবসার এক নম্বর পুঁজির নাম কি? শিরক মুক্ত, বেদাত মুক্ত ঈমান আনতে হবে। কার উপরে? দুই নম্বর রসুলি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবীর উপর ঈমান আনতে হবে, তিনি কারো পিতা নন, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল, আর তিনি হলেন শেষ নবী। আল্লাহর নবীর পরে দুনিয়াতে কোনো নবী আসবে না, এই বিশ্বাস আমাকে রাখতে হবে। আর তিনি হলেন বিশ্ব নেতা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। যখন দারুণ কষ্ট আসে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরে পুড়ে পুড়ে, তখন তোমার তখন তোমার শৈশব কৈশোর যোগাই প্রেরণা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। পড়ুন, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কথা ঠিক কিনা বলুন? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার উপরে নির্ভেজাল ঈমান আনতে হবে। ব্যবসার পুঁজি হলো রসুলের উপরে ঈমান আনতে হবে। আল্লাহ পাকের পরে বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ বলেন, আমার রাস্তায় সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে, মুজাহাদা করতে হবে। এই সংগ্রাম আর মুজাহাদা করতে গিয়া জীবন যদি লাগে, জীবনটা কার জন্য দেব? আর জোরে বলতে হবে, কার জন্য দিব? জীবনটা আল্লাহর জন্য দিব। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন, তোমার মাল যদি ইসলামের জন্য, কোরআন প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ দিন কায়েমের জন্য, দিনকে এস্টাবলিশ করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ দিনকে পৃথিবীতে বিজয় করার জন্য তোমার যদি সংগ্রাম করার লাগে, লড়াই করার লাগে, জিহাদ করার লাগে, জিহাদের ময়দানে গিয়ে লড়াই করবা। লড়াই করতে গিয়া যদি তোমার সম্পদ লাগে, টাকা লাগে, পয়সা লাগে, আল্লাহর দিন বিজয় করতে গিয়া সম্পদ যদি লাগে, টাকা যদি লাগে, পয়সা লাগে, অর্থ যদি লাগে, আমার আল্লাহ বলেন তোমার জান এবং মাল দিয়ে আমার রাস্তায় সংগ্রাম করবা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কান খাড়া করুন ফারাক্কা এলাকার মুসলমানেরা, কত চমৎকার কথা আল্লাহ পাক বলেন, যালিকুম লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম হবে, এটাই তোমাদের জন্য কল্যাণকর হবে যদি তোমরা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বিষয়গুলো যদি তোমরা অ্যানালাইসিস করো, বিষয়গুলো যদি তোমরা বুঝতে পারো, এইটাই তোমাদের জন্য কত বড় কল্যাণ হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার ভিতরে বলেন, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। জোরে বলুন আল্লাহু আকবার। আচ্ছা, এই মানুষগুলো উঠছে কারণটা কি? ভালো লাগছে না, না এমনিতেই উঠে চলে যাচ্ছেন? কোনটা? এক নম্বর, দুই নম্বর, না চিরদিনের মতোই বিদায়? এ ভাই আপনি এই মাপলার ভাই কি জন্য ভাই? ও ব্যায়াম করছেন? করেন। আমি আপনাদেরকে আর একবার রিকোয়েস্ট করব, একবার, অনলি ওয়ান মোর। আমি আপনাদের কাছে দেড় ঘন্টার সময় চেয়েছিলাম, দেড় ঘন্টা দেওয়ার দরকার নাই। আপনারা আর আধা ঘন্টা, যেহেতু আধা ঘন্টার পঁয়তাল্লিশ মিনিট আলোচনা, চল্লিশ মিনিট রানিং, তো সেই ক্ষেত্রে আর আধা ঘন্টা সময় দিবেন, এরপরে শেষ করব। কোরআন যদি ভালো না লাগে জোর করে শোনাবো না। কোরআন ভালো লাগছে না এই বলে যদি উঠে চলে যান, জোর করে শোনাবো না। কারণ একটা কথা এখনো অবাঞ্ছিত কোনো কথা বলি নাই, সব কথা কোরআনের আয়াত পড়ে তার অর্থ বলছি, নাকি অন্য কথা বলেছি? সব কোরআনের আয়াত পড়ছি আর বলছি। এরপরেও যদি আপনাদের সমস্যা মনে হয় তাহলে আর আপনাদের ডিস্টার্ব করবো না ইনশাআল্লাহ। আধা ঘন্টা সময় দিবেন, আয়াত তেলাওয়াতকৃত আয়াতের অর্থটা বলেই আপনাদেরকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। আর আধা ঘন্টার ভিতরে যদি কেউ ওঠেন, না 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 উঠাউঠি করলে আমি একটা কেন, আমি দুইটা পর্যন্তও চালাতে পারবো, সেটা কথা না, কিন্তু উঠাউঠি করলে এই যে যাচ্ছেন আসছেন কোনো কিছু নাই, কি জন্য? আধা ঘন্টা আলোচনা হয় নাই, আপনারা উঠছেন কি জন্য? আপনারা জানেন যে বিদেশ থেকে একটা মেহমান আসছে, গতবার আলোচনা শুনছেন আপনারা আমার, তো আপনারা জানেন যে উঠলে বক্তাদের প্রবলেম হয়, সমস্যা হয়, কেন আপনারা উঠবেন? কোরআনের মঞ্চে আপনি এক ঘন্টা সময় দিতে পারবেন না, তো আসার দরকার কি ছিল আপনার? এসেছেন যখন তখন আপনি কি বলছি, বারবার রিকোয়েস্ট করছি, আমার কথা আপনাদের কানে ঢুকতেছে না, না মানে আমাকে আপনারা কিছু মনেই করতেছেন না, এটা তো বিষয়। যারা আমাকে কিছু মনে করতেছেন না, যাক আমাকে কিছু মনে করার দরকারও নাই, আপনারা আল্লাহর ওয়াস্তে এইটাকে মনে করেন। এটা কি? এটা কি? হ্যাঁ, এইটা সম্মান দিয়ে, এই এই কোরআনের সম্মান দিয়ে আল্লাহর ওয়াস্তে আপনারা কেউ উঠবেন না, বলি ইনশাআল্লাহ। বিনয়ের সাথে বলছি, কেউ উঠবেন না, কারণ আমি কথা বললে আপনারা উঠলে সমস্যা হবে। কেন উঠবেন? আর আধা ঘন্টা সময় দিবেন, আধা ঘন্টা, অনলি আধা ঘন্টা আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আমি জোর করে আপনাদের ওয়াজ শোনাবো না।
তাহলে ব্যবসার পুঁজিটা বলছিলাম, আল্লাহকে জান মাল দিয়ে প্রমাণ করে দিতে হবে, রব্বুল আলামিন আমি তোমার গোলাম, আমার জীবন আর যৌবন তোমার জন্যই নিবেদিত। তাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম শোনো, যারা আল্লাহর রাস্তায় লড়ে যায়, আল্লাহর রাস্তায় যারা সংগ্রাম করে, মুজাহাদা করে, আল্লাহর দিন কায়েম করার জন্য যারা আন্দোলন করে, আল্লাহর রাস্তায় যারা সংগ্রাম করতে যায়, সংগ্রাম করতে গিয়ে মুসলমান হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়ায়, সীসা ঢালা প্রাচীরের মতো মুসলমানেরা দাঁড়িয়ে যাবে। আমরা আল্লাহ বলেন, এই ইমানদার মুসলমানদেরকে আমি আল্লাহ ভালোবাসি। আল্লাহ আমার রব, পড়ুন, আল্লাহ আমার রব, রবি আমার সব, আল্লাহ আমার রব, রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, রবি আমার সব, আল্লাহ আমার রব, রবি আমার সব। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার রব। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, গোলাম শোনো, যারা বলে আমাদের রব, আর জোরে বলুন আমাদের রব। আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, বলার পরে যারা ইস্তিকামাত থাকে, এস্টাবলিশ থাকে, প্রতিষ্ঠিত থাকে দ্বীনের উপরে। কিসের উপরে? সবাই বলুন কিসের উপরে? দ্বীনের উপরে, কোনো শিরকিয়াতের উপরে না, কোন বাতিল মাসলাকের উপরে না, মতবাদের উপরে না, একনিষ্ঠ হানিফা, একনিষ্ঠ আল্লাহর বান্দা হয়ে দ্বীনের উপরে ইস্তেকামাত থাকে, দিন কায়েম করা, দিন প্রতিষ্ঠিত করা, দিনের কাজ করতে যেয়ে ডানে বায়ে হেলে না, নড়ে না। আমার আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদেরকে আমি ফেরেশতা দ্বারা সাহায্য করি। সুবহানাল্লাহ পড়বেন না? আর জোরে বলুন সুবহানাল্লাহ।
কি দিয়ে সাহায্য করেন? ফেরেশতা দিয়ে ইমানদারদেরকে সাহায্য করেন। তাহলে আমাদের কি কোনো ভয় আছে? বদরের ময়দানে মুসলমান সংখ্যা মাত্র তিনশো তেরো, কয়জন? আর কাফেরের সংখ্যা কত? এক হাজার। আর মুসলমানের সংখ্যা হলো তিনশো মাত্র। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনশো তেরো জন মুসলমানের বিজয় বদরের ময়দানে মুসলমানদের ঈমান আর আমলের জন্য আল্লাহ পাক ঈমানদার মুসলমানদের গলায় বিজয়ের মালা পরিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, জোরে পড়ুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের রবকে আমার জীবন আর মাল কিনে নিলেন কে? যেহেতু আমরা বলেছি জীবন আর মাল আমরা আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, বলুন তো মুসলমানেরা জান এবং মাল যদি আল্লাহকে দিয়ে দেয়, আল্লাহ আমাদের পরীক্ষা নিবেন কিনা? কথা বলে না কেন মুসলমান? আমি আল্লাহকে জান এবং মাল দিলাম, তাহলে মাল জান এবং মাল দিয়ে আল্লাহ যদি আমাকে জান্নাত দেয়, তাহলে আল্লাহ কি আমাকে বিনা কারণে জান্নাত দিবে না পরীক্ষা করবে? এইবার বলুন, পরীক্ষা আছে না নাই? এই আপনার এনামুল যদি এখন দাবি করে আমি এম এ পাস, মানবেন আপনারা? এ কি এম এ পাস? কেন মানবেন না বলেন? কেন মারবেন মানবেন না? কোন ক্লাস পর্যন্ত পড়েছেন? হ্যাঁ, আর জোরে বলেন। থ্রি পর্যন্ত পড়েছে, তিন ক্লাস। তে মাল যদি বলে আমার বিএ পাশ করেছি আমি, আপনারা বলেন তো মুসলমান, আপনারা কি বিএ পাশ মানবেন? উচ্চ মাধ্যমিক পাশ মানবেন? এমনকি মাধ্যমিক, ওটাও দূরের কথা, ক্লাস সিক্স পর্যন্ত কি মানবেন? ফোর পর্যন্ত? এটা যদি আপনারা আমরা কেউ না মানি, কান খাড়া করে শোনেন, আমি আর আপনি যদি এটা না মানতে পারি, আমার আল্লাহ বলেন তোমার জান এবং মাল আমি আল্লাহ রাব্বুল আলামিন কিনে নিলাম, বান্দা তুমি পরীক্ষা ছাড়া আমার জান্নাতে ঢুকতে পারবে না। যুক্তির সাথে, এক্সাম্পলের সাথে বাস্তবতার মিল আছে না নাই?
তাহলে পরীক্ষা ছাড়া আল্লাহর জান্নাতে, পরীক্ষা ছাড়া যেমন সে গ্রাজুয়েশন নয়, সে যদিও দাবি করে হা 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 আমি এম এ বা বিএ পাস, এমনি মুখেই উনার বলা হবে আমি M A R B A pass, question কালেও সে হাই স্কুল প্রাইমারি স্কুলে এমনকি ঝাড়ুদারের চাকরিও হবে না, কারণ সে লেখাপড়া জানে না। সে যদি দুনিয়ার সার্টিফিকেট অর্জন না করে, যদি এই সামান্য দুনিয়াতে আমরা যদি তারে বিএ পাস না মানি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এত বড় নাজ আর নিয়ামত জান্নাতের ভিতরে রেখে দিয়েছেন। এই জান্নাতের মালিক আপনি হতে চান, আপনি জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত সালাত আপনি আদায় করেন নাই, এই জান্নাতের মালিক আপনি হতে চান, রমজান মাসের রোজা একটাও কপালে জোটে নাই, রমজান মাসের একটা রোজা কান দুটো খরগোশের মতো খাড়া করুন, এই জান্নাতের মালিক আপনি হতে চান। সামনে করিব রমাদান, রমজান মাস একেবারেই নিকটবর্তী হয়ে গেছে। এই রমজান মাসে আপনার কপালে একটা সিয়াম জোটে নাই, আপনি রাখেন নাই। এই যে পিতামাতার হক আদায় করা ফরজ, আল্লাহর হুকুম, জীবনে কোনোদিন মা বাবার সঙ্গে ভালো আচরণ করা হয় নাই। আল্লাহর হুকুম বিবিকে পর্দায় রাখা, জীবনে কোনোদিন বিবিকে পর্দায় রাখলেন না। সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার দরকার, মানুষের মতো মানুষ তাদের বানান বানানেন না। নাচ করার জন্য মাস্টার রেখে দিয়েছেন, আছে? কথা বলেন না কেন মুসলমান? বাংলাদেশে আমাদের আমার এক পরিচিত পুলিশ ভাই, উনি বলছে হুজুর আমার মেয়ে ব্রেক ড্যান্স দিতে পারে। কি ড্যান্স? Break dance. সাইকেলের ব্রেক মারলে সাইকেল যেমন দাঁড়ায় না, তো বলছে হুজুর আমার মেয়ে।